মাত্র কিন্তু তিন হাজার পাঁচশো টাকারও দরজা ভাইয়ের কাছে আছে এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সবগুলো।
যে রজনীগন্ধা মডেল, হ্যাঁ এইগুলো সেগুন কাঠের মধ্যে, তো এগুলো থ্রি ডি ডিজাইন করা।
আচ্ছা, থ্রি ডি। এই দেখেন,
আপনি এটা মেহগনি কাঠের মধ্যে চাইলে করতে পারবেন, হ্যান্ড বার্নিশ করা। এগুলো চলে চলে গাজীপুর কাপাসিয়া।
আচ্ছা এই যে এইখানে কিন্তু অনেকগুলো একই ডিজাইন আছে, এগুলো সব গাজীপুর যাবে।
হ্যাঁ গাজীপুর।
অসাধারণ,
এগুলো কাজের ফিনিশিং যে কাজ করে ওরা ওরা দশ থেকে বারো বছরের কাজের অভিজ্ঞতা, যার কারণে এই কাজগুলো খুব সুন্দর নিখুঁত এবং গ্লেজ আসে।
অনেক অনেক দক্ষ। হুম,
এগুলো পাঁচ হাজারের মতো ডিজাইন আছে।
ও ভাই,
যেহেতু আমাদের সিএনসি নিজস্ব মেশিন, তো এই জন্য আমরা নিজে অনেক ডিজাইন কালেকশন করে রাখতে হয় কাস্টমারের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনারা যদি আর কোনো ডিজাইন থাকে আমার আপনারা দিতে পারেন, আমার কাছে অনেক রকম ডিজাইন আছে, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
হুম,
এই পিলার মডেল বলে, হ্যাঁ, আর এই এই ডিজাইনটা এস মডেল বলে, এস মডেল আমরা বলি, পাখি পাখি মডেল বা এস মডেল যে যা বলুন না কেন, এগুলো সব থ্রি ডি ডিজাইন করা।
ওকে ওকে, এই দেখেন, এই দেখেন কাজটা, হ্যাঁ
এই কালারগুলো অনেক বছর ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো অবশ্যই কেমিক্যাল করা থাকবে, সিজন করা থাকবে।
ওকে,
এগুলো তিরিশ বছরের আপনি লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
লিখিত একদম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নাইস ডোর এন্ড ফার্নিচারে। ভিউয়ার্স, আপনারা জানেন যে নাইস ডোর এন্ড ফার্নিচার কিন্তু খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, দরজার প্রতিষ্ঠান। তো এইখানে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর দরজা দেখতে পাবেন এবং এগুলো দরজা ছাড়াও কিন্তু আপনারা বাংলাদেশের পৃথিবীর যে কোনো ডিজাইনের দরজা কিন্তু ভাইদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। অনেক অনেক সুন্দর সুন্দর দরজাগুলো আজকে আমরা দেখবো এবং ধামাকা দামও কিন্তু থাকবে। মাত্র কিন্তু তিন হাজার পাঁচশো টাকারও দরজা ভাইয়ের কাছে আছে এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। সবগুলো কেন আমি আগে বলে দিচ্ছি, কারণ ভাইয়া কিন্তু সবগুলো পাল্লায় আপনাদের জন্য ধামাকা অফার রাখছে। তো সবগুলো আমরা শুনবো আমাদের ভাইয়ের কাছ থেকে এবং হচ্ছে চলে যাবো দ্রুত এবং সবগুলো ডিটেলস জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
যে অনেক অনেক ভালো আছি। আর আপনার এখানে আসলে ভালো লাগে ভাই। নাইস ডোর যেমন নাম ভাই, কাজও তেমন, মানে যেটাই দেখতেছি ওইটাই ভালো লাগতেছে।
ইনশাল্লাহ। জি,
আচ্ছা, তো ভাইয়া একটু আপনাদের অ্যাড্রেসটা যদি প্রথমে বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর থেকে কেরানীগঞ্জ আসতে আপনার দশ টাকা ভাড়া লাগে। ঠিক আপনার আমাদের এখানে যাত্রী ছাউনি আছে, যাত্রী ছাউনি ঠিক উল্টা পাশে
হ্যাঁ একদম ভিউয়ার্স, খুবই সহজ Location. আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করে এর সাথে কথা বলে কিন্তু চলে আসতে পারবেন বা যে কোনো সময় চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা ডেসক্রিপশনেও অ্যাড্রেসটা দিয়ে দিব। আচ্ছা, তো ভাইয়া আজকে তো অনেকগুলো দরজা ডেলিভারি চলে যাচ্ছে।
ডেলিভারি চলে যাবে। হ্যাঁ
আচ্ছা, অনেকগুলো দরজা ভিউয়ার্স দেখেন পলি করা হয়ে গেছে। আমরা কিন্তু ভিডিও শেষ করার পরেই এগুলো হচ্ছে ডেলিভারি দিয়ে দেবো, তাই না?
ডেলিভারি দেবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভাইয়া আমরা দেরি করবো না, এক সাইড থেকে শুরু করে দিই। কোন দিক থেকে শুরু করবো?
জি, এগুলো এগুলো হচ্ছে গিয়া হ্যান্ড বান্ডিশ করা, আপনি দেখেন।
এই যে এগুলা,
হ্যাঁ এগুলো হ্যান্ড বান্ডিশ করা, এগুলো চলে চলে গাজীপুর কাপাসিয়া।
আচ্ছা এই যে এইখানে কিন্তু অনেকগুলো একই ডিজাইন আছে, এগুলো সব গাজীপুর যাবে।
হ্যাঁ গাজীপুর কাপাসিয়া চলে যাবে, গাজীপুর কাপাসিয়া যাবে।
ওকে, এই দেখেন,
এগুলো হচ্ছে আপনার চারটা দরজা এবং চারটা চৌকা সহ।
হ্যাঁ
আমি সৌদি প্রবাসী, হ্যাঁ, ওনার নাম হলো ইব্রাহিম ভাই।
হ্যাঁ
উনি আমার সাথে দীর্ঘদিন যাবত কথা বলছে এবং উনি অর্ডার করছে, বিশ্বস্ততার মাধ্যমে অর্ডার করছে।
হ্যাঁ
আর ওনারা আমার কাজের কাজের প্রশংসা অবশ্যই করছে, কারণ হচ্ছে আমি এগুলো তৈরি করে ওনাকে ছবি দিয়েছি, উনি পছন্দ করছে এবং বলছে আমার আরো কিছু দরজা লাগবে, আপনি আমার ওখানে নিয়ে মাপ নিয়ে আসবেন এবং আরো কিছু দরজা অর্ডার নিয়ে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে এগুলো আমরা মেহগনি কাঠের মধ্যে হ্যান্ড বার্নিশ করেছি।
জি, হ্যান্ড বার্নিশ করছে
হ্যাঁ, এগুলো দরজা লোকা হ্যান্ড বার্নিশ সহ এগুলো নয় হাজার টাকা পড়ছে।
নয় হাজার টাকা।
আর এই চৌকাঠ সরছে বার্নিশ সহ টোটাল বারো হাজার টাকা এক সেট চলে আসছে মেহগনি চৌকাঠ।
ওকে, তো ভিউয়ার্স আপনি বুঝতে পারতেছেন যে হ্যান্ড বার্নিশ করা কিন্তু দেখেন পুরো জ্বলতেছে, মানে কি বলবো অসাধারণ ভাইয়া, মানে কাজের ফিনিশিং অসাধারণ,
হ্যাঁ রাইট, হ্যাঁ, যেগুলো এগুলো কাজের ফিনিশিং যে কাজ করে ওরা ওরা দশ থেকে বারো বছরের কাজের অভিজ্ঞতা, যার কারণে এই কাজগুলো খুব সুন্দর নিখুঁত এবং গ্লেজ আসে।
অনেক দক্ষ। হুম,
এগুলো এগুলোর কালার গুলো অনেক বছর ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো অবশ্যই কেমিক্যাল করা থাকবে, সিজন করা থাকবে।
ওকে,
এগুলো তিরিশ বছরের আপনি লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, এক একবার লিখিত গ্যারান্টি পাবেন।
লিখিত একদম থাকবে। আচ্ছা আচ্ছা,
এবং বিভিন্ন জেলা আমরা চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ, সম্পূর্ণভাবে ফ্রি থাকবে ইনশাল্লাহ, সম্পূর্ণভাবে ফ্রি থাকবে।
ডেলিভারিটা ফ্রি থাকে নাকি? আচ্ছা, ওকে।
জি, এগুলো পাকা দেড় ইঞ্চি আমার কাছে বুঝে নেবে এবং কর্ণশালী মাথা থাকবে, কোনা মাথা থাকবে এবং খিল করা থাকবে।
আচ্ছা ভাই, থিকনেস কত দিচ্ছেন একটু দেখি। কোনাকাটা কিল করা থাকবে।
হ্যাঁ, খিল করা থাকবে। তিরিশ বছরের গ্যারান্টি আমার কাছে লিখিত বুঝে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো ভাই দেখলাম, এগুলো ছাড়া আরো অনেকগুলো দরজা আছে, এগুলো দেখে নিই একটু আমরা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আরো দরজা আছে, আর কিছু দরজা আছে নারায়ণগঞ্জ যাবে, উনি বানিয়ে ছাড়া নিয়েছে চারটা দরজা একই ডিজাইন দেখতে।
হুম হুম, ও আচ্ছা, হুম,
এগুলো চলে যাবে আপনার নারায়ণগঞ্জ, উনি এগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে বিক্রি করছে। এগুলো দেখতে পারেন, সামনে এগুলো আছে ন্যাচারাল।
আচ্ছা, এই যে আমি যদি সামনে দেখাই তাহলে আপনাদেরকে দেখা, এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো হচ্ছে ন্যাচারাল কাঠের মধ্যে। হ্যাঁ, এগুলো ন্যাচারাল কাঠের মধ্যে উনি নিয়ে নিয়েছে, এগুলো বিক্রি করে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
আপনি এটা এটা ডিজাইন এই যে দেখতে পাচ্ছেন, আরো বিভিন্ন ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে। হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে পাঁচ হাজারের মতো ডিজাইন আছে।
ও ভাই,
যেহেতু আমাদের সিএনসি নিজস্ব মেশিন, তো এই জন্য আমরা নিজে অনেক ডিজাইন কালেকশন করে রাখতে হয় কাস্টমারের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনারা যদি আর কোনো ডিজাইন থাকে আমার আপনারা দিতে পারেন, আমার কাছে অনেক রকম ডিজাইন আছে, আমি দিতে পারবো ইনশাল্লাহ আপনাদের কাছে।
হুম, ওকে।
জি, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা মেহগনি কাঠের মধ্যে, আপনার তিরিশ বছর লিখিত গ্যারান্টি এবং কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা, hundred percent chemical treatment season করা থাকবে।
তো এটা কত পড়ছে বললেন ভাইয়া? ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এগুলো চলে যাবে হচ্ছে নারায়ণগঞ্জ, আর কিছু যাবে হচ্ছে গিয়ে আপনার কুমিল্লা, কিছু যাবে ব্রাহ্মণবাড়িয়া, আর কিছু যাবে হলো গিয়ে ফেনী, চট্টগ্রাম।
নারায়ণগঞ্জ, আচ্ছা আচ্ছা, বাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বিভিন্ন জেলায় আমরা আমার এগুলো যাবে। এগুলো প্যাকেটিং করা, কিছু যাবে ফেনী।
আচ্ছা, একটা একটা করে আমরা যদি দেখাই ডিজাইন গুলো, এই যে আমি যদি কাছ থেকে দেখাই, এই যে দেখেন।
হ্যাঁ, এগুলা এগুলা প্যাকেটিং করা হয়েছে, এগুলো ফেনী চলে যাবে, লেকার বার্নিশ করা এগুলো।
আচ্ছা, লেকার বার্নিশ করার জন্য ভিউয়ার্স প্যাকিং করা আছে।
হ্যাঁ, এগুলা এগুলা বিক্রি করা হয়েছে চোদ্দ হাজার পাঁচশো টাকা করে মেহগনি কাঠের মধ্যে।
ওকে,
কালার গ্যারান্টি থাকবে বিশ বছর, কাঠের গ্যারান্টি থাকবে তিরিশ বছর, লিখিত গ্যারান্টি আমার কাছে বুঝে নেবেন।
আচ্ছা, অনেক সুন্দর।
আর ঠিক হ্যাঁ, একটা ডিজাইন আছে, আপনি দেখতে পারেন, এই ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, এই যে একটা ডিজাইন, এই যে হুম,
এগুলো হচ্ছে কি আপনার এই পিলার মডেল বলে। হ্যাঁ, আর এই এই ডিজাইনটা এস মডেল বলে, এস মডেল আমরা বলি, পাখি পাখি মডেল বা এস মডেল যে যা বলুন না কেন, এগুলো সব থ্রি ডি ডিজাইন করা।
ওকে, এই দেখেন, এই দেখেন কাছ থেকে, হ্যাঁ।
এগুলো থ্রি ডি ডিজাইন করা।
আচ্ছা, এগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা যদি পলি খুলেন একদম পুরো চকচকে জ্বলবে, কিন্তু আসলে পলি করার জন্য আমাদের এখানে হয়তো আপনারা মনে করতেছেন যে ঝাপসা লাগতেছে, কিন্তু এটা কিন্তু একদম ভিউয়ার্স আমি যদি কাছ থেকে দেই, এটা কিন্তু খুব সুন্দর করে ভাইরা পলি করে রাখছে যাতে ময়লা আবর্জনা না হয়।
হ্যাঁ, চকচক, হ্যাঁ রাইট, জি হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা এগুলো সব চোদ্দ হাজার পাঁচশো টাকা করে লেকার বার্নিশ করা, থ্রি ডি ডিজাইন করা বিক্রি করা হয়েছে মেহগনি কাঠের মধ্যে।
ওকে, তারপর এই যে ডিজাইনটা, এটা দেখালেন, হ্যাঁ, মেহগনি। আচ্ছা
পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা থাকবে এবং তিরিশ বছর কাঠের গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে বিশ বছর।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ওয়াও,
এটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে, এই ডিজাইনটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে, এটা বলে আপনার ওই যে রজনীগন্ধা মডেল।
আচ্ছা,
হ্যাঁ, এইগুলো সেগুন কাঠের মধ্যে, তো এগুলো থ্রি ডি ডিজাইন করা।
থ্রি ডি, এই যে দেখেন,
আপনি এটা মেহগনি কাঠের মধ্যে চাইলে করতে পারবেন, সেগুনের মধ্যে করতে পারবেন।
করতে পারেন।
তবে সেগুনের এটা বিক্রি করা হয়েছে পঁচিশ হাজার টাকা লেকার বার্নিশ করা, থ্রি ডি ডিজাইন করা।
এই কাঠের গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি পাবেন, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি পাবেন।
পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি।
এবং বিভিন্ন জেলা সারা বাংলাদেশে আমরা এই কুরিয়ার চার্জ ফ্রি দিয়ে থাকি ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, আমি যে কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, কারণ হচ্ছে ফাইবার গুলো কিন্তু অবশ্যই দেখলেই বোঝা যাচ্ছে ভাইরা কিন্তু অনেক ভালো মানের কাঠ ইউজ করছে।
হ্যাঁ জি জি, এগুলো হচ্ছে আপনার কাঠ কালার।
আচ্ছা, তারপর যদি দেখি, এই দেখেন,
এগুলোকে কাঠ কালারের মধ্যে কেউ যদি চায় এর ধরনের ডিজাইন সেটা করতে পারবে।
হুম
এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে গোল্ডেন করা।
হ্যাঁ
হ্যাঁ, কেউ যদি বলেন তেঁতুল বিচি কালার করবেন, তেঁতুল বিচি কালার করতে পারবেন।
সম্ভব।
কফি কালার চাইলে কফি কালার করতে চাইবেন, ব্ল্যাক চাইলে ব্ল্যাক করতে পারবেন, আপনাদের অভিরুচি।
হ্যাঁ, এই যে আপনার পিছনে একটা আছে ব্ল্যাক, ব্ল্যাক আছে, হ্যাঁ।
হ্যাঁ, এই যে ব্ল্যাকের মধ্যে আছে, হ্যাঁ ওটা কাঠ কালার আছে, এটা কাঠ কালার আছে।
আচ্ছা আচ্ছা, মানে যেমন চাই।
তো এগুলো হ্যাঁ, যেটা আসলে আপনাদের চয়েস অনুযায়ী আপনারা নিতে পারবেন। তবে আরেকটা জিনিস আমি বলে রাখি, আমাদের যারা অনলাইনে আমাকে আমাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্য প্রবাসী ভাই দিয়েই আমি আজকে এইখানে আসছি।
হ্যাঁ হুম হুম আচ্ছা,
এটা একটা রিজন হচ্ছে গিয়া আমি এই ব্লগ করে আপনাদের ইউটিউব দিয়ে, এই চ্যানেলে ইউটিউব দিয়ে ভিডিও করে আমি প্রবাসীদের মাধ্যমে আজকে আমার এই এখানে আসা।
হুম, মানে আপনার বেশিরভাগই প্রবাসী, নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসী।
হ্যাঁ, নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসী, নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসী। এই কারণে হচ্ছে প্রবাসীরা আমার সাপোর্ট করছে দেখে আজকে আমি এখানে আসতে পারছি, নাহলে আমার পক্ষে সম্ভব না।
আলহামদুলিল্লাহ, বাহ।
তবে আমার ভিডিওগুলো দেখবেন, আমার বিগত Business Express এ অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো আপনি দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম হ্যাঁ, অনেক আছে। হুম
এবং আমার প্রয়োজন আমার ভিডিও কল দিবে, আমার শোরুম দেখবেন, আমার কারখানা দেখবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হুম
এবং আপনার কাঙ্ক্ষিত জিনিস আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা
এবং চৌষট্টি জেলা কুরিয়ার চার্জ সম্পূর্ণভাবে ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইয়া বলছিলেন পঁয়ত্রিশশো টাকায় দরজা আছে।
পঁয়ত্রিশশো টাকা যে দরজাটা আছে সেটা আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে কি এই যে এই যে পঁয়ত্রিশশো টাকা, এটার নিচে আপনারা দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটু দেখাই দেন আমাদের দর্শক। এটার নিচে আছে, হ্যাঁ। ও ডিপ, ডিপ পাল্লা না, এই যে দেখেন, এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিপ পাল্লার মধ্যে এই এটা তিন হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করেছি।
হ্যাঁ হ্যাঁ, কেমিক্যাল ট্রিটমেন্ট করা সব।
এটা কেমিক্যাল করা এবং সিজন করা, হ্যাঁ এগুলো তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এগুলো তিরিশ বছর গ্যারান্টি।
হ্যাঁ, তিরিশ বছরের মধ্যে কোনো সমস্যা হবে, এর মধ্যে কোনো প্রবলেম, আমার বাংলাদেশে এক বছরের মধ্যে সমস্যা হয়, যদি হয় এক বছরের মধ্যে হয়, তো এক বছরের মধ্যে কোনো সমস্যা যদি হয় আমাকে জানাবেন ইনশাল্লাহ, আপনারা নতুন দরজা পেয়ে যাবেন।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, জি।
তো এগুলো ছাড়াও কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু চাইলে কিন্তু ভাইয়াদের কাছ থেকে যে কোনো কাঠের চৌকাঠও নিতে পারেন।
হ্যাঁ, আমাদের কাছে চৌকাঠ নিতে পারবেন। এই যে যেমন এগুলো পলি করে চৌকাঠ দিয়েছে, এগুলো বার্নিশ করা, আপনি এভাবে পলি করা থাকবে।
হ্যাঁ,
এবং পলি ছাড়া যেগুলো আছে আমি বার্নিশ দেখাই, ওই যে বাইরে আছে, হ্যাঁ এগুলো হচ্ছে বার্নিশ করা, হ্যাঁ এগুলো বার্নিশ করা, আর এগুলো ন্যাচারাল।
এই এই একটু দেখাই যদি আছে, এই যে হ্যাঁ। আচ্ছা, বার্নিশ করা গুলো ভাই এইভাবে দিবেন?
এগুলো বার্নিশ করা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ওই যে ন্যাচারাল আছে, ন্যাচারাল পঁচিশশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ন্যাচারাল পঁচিশশো টাকা পড়বে। আর শিল করা চাইলে শিল করা নিতে পারবেন। তো শিল করার মধ্যে আপনি যদি চান শিল করা নিতে পারবেন। আর লোহা কাঠ চাইলে লোহা কাঠ নিতে পারবেন, লোহা কাঠ ছয় হাজার পাঁচশো টাকা করে, শিল করা ছয় হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো চিটাগাং শিল করে এবং লোহা আপনার অরিজিনাল নাইজেরিয়ান লোহা। মানে সারা বাংলাদেশে আমরা চৌকাঠ নিলে চৌকাঠও কুরিয়ার চার্জ সম্পূর্ণভাবে ফ্রি থাকবে ইনশাল্লাহ,
হুম হুম কুরিয়ার চার্জ ফ্রি। ওকে, তো ভিউয়ার্স মানে দরজার জগতের যা লাগে আপনাদের কাছে, আপনারা যা চান যেভাবে ডিজাইন করে চান সব কিন্তু ভাইয়া দিতে পারবে, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ। জি
তো আজকে যেগুলো ভাইয়া যাচ্ছে ডেলিভারি আমরা মোটামুটি দেখাই দিছি সব।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা
আর আপনারা আপনাদের যদি কোনো ওর নিজস্ব কোনো ডিজাইন থাকে, ডিজাইন অনুযায়ী আমাকে দিবেন, এই ডিজাইন অনুযায়ী আপনাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রবাসীরা একটা জিনিস বলে থাকছি, প্রবাসীরা অনেক কষ্টের বিনিময়ে টাকা অর্জন করে আমাদের আমাদের দেশে পাঠায়, তাদের টাকা কখনো যেন বিফলে না যায়, বৃথা না যায়, আমি চেষ্টা করি এটা দেওয়ার জন্য।
জি হুম হুম হুম
আর এটা আমি অনেকদিন যাবত এই কথাগুলো বলে আসছি, হয়তো ভুল ভ্রান্তি মানুষ থাকে, হ্যাঁ ভুল হলে আমাকে বলবেন, আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা, সেক্ষেত্রে ভাই যেহেতু আপনার প্রবাসী কাস্টমার বেশি, ওনারা অর্ডার কনফার্ম করে কিভাবে?
জি জি জি। উনি আমাকে কিছু অগ্রিম করে, অগ্রিম করার পরে আমরা যে কাজ সম্পূর্ণভাবে করি, হ্যাঁ করার পরে বাকিটা আমরা কুরিয়ারে পাঠাই দিই, উনি কন্ডিশনের মাধ্যমে বাকিটা ওখানে জমা দিয়ে উনি মাল মাল উঠিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়ের যেহেতু বেশিরভাগ প্রবাসী কাস্টমার, আপনারা যারা প্রবাসী ভাইরা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিঃসন্দেহে বিশ্বাসের সহিত কিন্তু অর্ডার করতে পারেন। এবং আপনার কাছে কিন্তু পুরো টাকাটাও নিবে না ভাইয়া, কিছু টাকা দিয়ে জাস্ট কনফার্ম করবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ জি
হ্যাঁ আচ্ছা, তো ভাইয়া আজকে তো আমরা দেখলাম এবং হচ্ছে যে কোনো ডিজাইন দিতে পারবেন বললেন, তো আমরা ভিডিওটা না বাড়াই, কি বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজাগুলো নিতে যাচ্ছেন, আপনাদের বাড়িটি সাজাতে চাচ্ছেন একদম সুন্দর কোয়ালিটি ফুল দরজা দিয়ে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই নাইস ডোর এন্ড ফার্নিচারে সরাসরি যে আসতে চান তাহলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, বা ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে সেটা যোগাযোগ করে আসবেন। ওকে, তো ভাইয়া আজকে ভিডিও এই পর্যন্ত। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।